দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
তাড়াতাড়ি ব্যান্ড বানান। আরে ট্রান্সফরমার আগুন লেগেছে, আরে ট্রান্সফরমার আগুন লেগেছে। পিডব্লিউ বাংলোটা আছে না, রাস্তার সামনে দুটো ট্রান্সফরমার আছে না, একটা ট্রান্সফরমার আগুন লেগেছে। তাড়াতাড়ি পারেন, তাড়াতাড়ি, বাস্ট হয়ে গেলে সব মরে যাবে। পঞ্চাশ ষাট জন লোক মরবে। এরা মারা ফটো তুলতে গেছে, এরা যে কেন খাম বলছে মার কাছে।
বলবেন এখানে?
ঘটনাটা, ট্রান্সফরমারটায় আগুন লেগে গেছিলো।
আচ্ছা
মিনিমাম পনেরো কুড়ি মিনিট পঁচিশ মিনিট আগুন জ্বললো।
আচ্ছা,
তারপরে গাড়ি এলো, মানে গাড়িকে তিন চারবার কল করা হয়েছে। মিনিমাম গাড়ি হয়তো কোনো কাজে ছিল, মিনিমাম আধ ঘন্টা পনেরো মিনিট পর গাড়িটা এলো। মানে ট্রান্সফরমারটা পুড়ে মানে যা যাতা হয়ে গেছে, ট্রান্সফরমার যে বক্সটা, হ্যাঁ, দাউ দাউ করে আগুন জ্বলছিলো।
কি দাউ দাউ করে আগুন জ্বলছিল? এখন কি নেভানো গেছে?
এখন গ্যাংটা নামিয়ে মোটামুটি মিস্ত্রিটা সারাচ্ছে, আশা করছি ঠিক হয়ে যাবে।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ বাস স্ট্যান্ড, সাইকেল গ্যারেজের পাশে।
আপনার নাম দাদা?
আমার নাম আরিফ।
তাড়াতাড়ি ব্যান্ড বানান। আরে ট্রান্সফরমার আগুন লেগেছে, আরে ট্রান্সফরমার আগুন লেগেছে। পিডব্লিউ বাংলোটা আছে না, রাস্তার সামনে দুটো ট্রান্সফরমার আছে না, একটা ট্রান্সফরমার আগুন লেগেছে। তাড়াতাড়ি পারেন, তাড়াতাড়ি, বাস্ট হয়ে গেলে সব মরে যাবে। পঞ্চাশ ষাট জন লোক মরবে। এরা মারা ফটো তুলতে গেছে, এরা যে কেন খাম বলছে মার কাছে। তাহলে আমাদের বলে এখন ফোন করছে, বলে কেউ করেন না তো বলছে
কাকে ফোন করে বলো না, অনেকবার ফোন করছে, অনেকবার চারবার ফোন করছে, নিজে ফোন করলো, নিজে ফোন করলো।
ইলেকট্রিক অফিসে।
বাস স্ট্যান্ড, ঠিক বাস স্ট্যান্ডের পেছনের দিকে যে ইলেকট্রিক ইলেকট্রিকের যে ট্রান্সফর্মার রয়েছে সেখানে কিন্তু দাউ দাউ করে আগুন জ্বলছে। যে কোনো মুহূর্তে কিন্তু ঘটে যেতে পারে বড় রকম দুর্ঘটনা। এলাকার লোক দাবি জানিয়েছে যে প্রায় চল্লিশ মিনিট সরি প্রায় আধ ঘন্টা হতে যাচ্ছে। ইলেকট্রিক দপ্তরে ফোনও করা হয়েছে, কিন্তু কেউ কাউকে কোনো দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন দাউ দাউ করে আগুন জ্বলছে। সেই ছবি আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে আমরা দেখাবো যে ইলেকট্রিক দপ্তরের আধিকারিকরা এসে পৌঁছেছে।
প্রায় আধ ঘন্টা পর ইলেকট্রিক দপ্তরের লোকজন এসে পৌঁছেছে।
ঘড়িতে প্রায় আধ আধ ঘন্টা আধ ঘন্টা পরেই কিন্তু ইলেকট্রিক দপ্তরের মানুষেরা এসেছেন, আধিকারিকরা এসেছেন। সেই ছবি দেখাচ্ছি আমরা সরাসরি।
জলে কলেজে একটা বালতি দিলে ভিতর থেকে ভিতর থেকে একটা বালতি দিল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
জানতে পারলেন?
না, সেটা বিশদে আহ, কিভাবে লেগেছে সেটা আমরা বলতে পারবো না, ওটা ইলেকট্রিক ডিপার্টমেন্ট ওরা বলতে পারবে ভালো। তো আমরা এখানকার স্থানীয় বাসিন্দা, হঠাৎ দেখলাম যে আপনাদের চ্যানেল মারফতই আমরা খবরটা পেলাম, আমি আমি পেলাম যে একটা এখানে ইলেকট্রিক ট্রান্সফরমারতে একটা আগুন লেগে গেছে। তো সেই হিসেবে আমি দেখতে এলাম এবং দেখলাম যে আমাদের ডাব্লিউবিএসইডিসিএল যারা স্টাফ রয়েছেন বা কর্মকর্তা রয়েছেন ওনারা এসেছেন। ওনারা এসে তড়িঘড়ি প্রায় আহ, আগুনটা কোথায় আমি এখানে যেটা এসে শুনলাম প্রায় আধ ঘন্টা ধরে আগুনটা জ্বলছিল এবং ওনারা খুব তৎপরতার সঙ্গে এসেছেন, এসে আগুনটাকে আয়ত্তের মধ্যে এনেছেন এবং এখন তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওটা ওনারা কাজ করছেন।
এটা কোন জায়গা?
আহ, এটা আরামবাগ বাস স্ট্যান্ড, নজরুল মার্কেটের ঠিক পেছনটাই, আপনার ওই আমাদের যে হাইওয়ে পিডাব্লিউডি যে দপ্তরটা রয়েছে তার ঠিক গেটের সামনেটাই।
বাস স্ট্যান্ডের কি পিছনে? আপনার নাম?
আমার আহ, মুকুল।
দাঁড়াও দাঁড়াও।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।